আসসালামু আলাইকুম। যারা শবে বরাতের আগে বা রোজার আগে শপিং কমপ্লিট করতে চান তাদের জন্য বাজেটের মধ্যে কিছু রেডি ড্রেস নিলাম। একেবারে হচ্ছে কোয়ালিটিফুল ব্র্যান্ড কোয়ালিটির ব্র্যান্ডেড ডিজাইনের। আছি bizbazar bd-তে, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে। এই যে ড্রেসটা দেখেন, A to Z কাজ করা। হ্যাঁ, এগুলো আগে আগে যদি কিনে না রাখেন পরবর্তীতে কিন্তু দাম 100% বেড়ে যাবে। এখন কিন্তু খুবই রিজনেবলে পাচ্ছেন। পুরাটা ড্রেস ভিতরে ইনার করা, দেখেছেন, একদম রেডি। এটার সাথে কি কি আছে? ফ্যাব্রিক্সের প্যান্ট পাচ্ছেন, প্যান্টের সামনে পিছনে কাজ করা এবং সেম ফ্যাব্রিক্সের দোপাট্টা পাচ্ছেন, দোপাট্টা ফুল কাজ করা এবং কাটওয়ার্ক করা। সাইজ কি কি দিচ্ছেন?
সাইজ থাকছে 36 থেকে 46 পর্যন্ত।
36 থেকে 46 প্রাইস থাকবে এগুলো
অনলি 1899 টাকা।
1899 টাকা পার্টি ড্রেস। এটা দেখেন, এত সোভার একটা মাস্টার্ড কালার, ফ্যাব্রিক্সটাও অনেক এক্সক্লুসিভ, একদম হচ্ছে ক্র্যাপ শিফনের মধ্যে থাকছে। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। জাস্ট ওভারঅল এটার লুকটা দেখেন, 1899।
1899 টাকা।
এই ড্রেসটা কত সুন্দর দেখেন, পুরাটাই এরকম কলকা করা, বেসটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। ওভারঅল এটা লুকটা দেখেন। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচে এরকম আপনার টেকেন করা আছে। ওড়নাটা হচ্ছে এটা, দেখেন কতটা সুন্দর ড্রেসটা।
অনলি 1899 টাকা।
ফিয়ার্স, এই ড্রেসটা 1899 টাকায় পাচ্ছে।
জি, কালার
এই দেখেন, এটার চারটা কালার আপনারা টোটাল পেয়ে যাবেন। আমরা প্রত্যেকটা কালার দেখিয়ে দিব ইনশাল্লাহ। সাইজ পেয়ে যাচ্ছেন 36 থেকে 46।
36 থেকে 46,
এটা দেখেন, সুন্দর একটা কালার, মাশাআল্লাহ অনেক নাই। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে আপনার ওড়নাটা, চমৎকার। এটা দেখেন, সুন্দর পিঙ্ক কালার, ব্ল্যাকের উপরে। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে আপনার ওড়নাটা, মাশাআল্লাহ খুবই প্রিটি ড্রেসটা, 1899 টাকায় পাচ্ছেন।
99 টাকা।
এটা হচ্ছে জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে একটা সুন্দর রেডি পার্টি ড্রেস। ডেফিনেটলি কিন্তু এগুলো রোজায় দাম বেড়ে যাবে, আপনারা যদি এখন নেন খুবই রিজনেবলে পেয়ে যাবেন। প্যান্টও আপনারা সেম ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন, নিচে এরকম কাজ আছে। ওড়নাটাও সেম ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে। ওকে,
অনলি 1850 টাকা।
1850 টাকা। এই যে দেখেন, গোল্ডেন কালার, ওভারঅল এটা লুকটা দেখেন। এটা হচ্ছে আপনার প্যান্ট, এটা হচ্ছে আপনার ওড়নাটা, মাশাআল্লাহ খুবই সুন্দর, 1850 টাকা।
50,
এটা জাস্ট দেখেন, অল বডিটা দেখেন। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, কতটা সুন্দর লাগছে জাস্ট দেখেন ড্রেসটা। 36 থেকে 46, দাম থাকছে 1850।
1850,
এই ড্রেসটা দেখেন, এত সুন্দর একটা মাস্টার্ড কালার, এত রিজনেবলে পাচ্ছেন। পুরাটা ওড়না এভাবে কাজ করা, অল ওভার ওড়না দেখেন। প্যান্ট থাকছে সেম ফ্যাব্রিক্সের মধ্যে, এটার প্রাইস থাকছে 1950।
1950 টাকা।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি এটার, যার যার ভাল লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে প্যান্ট, এইটা হচ্ছে আপনার ওড়নাটা। এটা দেখেন, ঠিক আছে। প্যান্টের নিচেও কাজ আছে, এই যে দেখেন দারুণ, ঠিক আছে। এটা দেখেন পুরোটা ড্রেস কি সুন্দর কাজ করা, দেখেছেন? এটা হচ্ছে ওড়নাটা,
1780 টাকা।
এটার প্রাইস হবে 1780 টাকা, ঠিক আছে।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। এটা দেখেন purple colour, full gorgeous pant, দেখেন মাশাআল্লাহ। প্রাইস থাকছে মাত্র 1780 টাকা।
1780 টাকা।
সেম ডিজাইনের জাস্ট কালার, 1780 টাকায় এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এটা দেখেন চমৎকার একটা মেরুন কালার, এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই সুন্দর মাশাআল্লাহ। এটার প্রাইস থাকবে 1680 টাকা।
অনলি 1680 টাকা।
গর্জিয়াস ড্রেসের মধ্যে এত এত কম এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, গিফটের জন্য ব্যবহারের জন্য নিয়ে নেবেন।
জেমিচু ফ্যাব্রিক্স।
জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন 1880 টাকায়।
জি, নাকি 1680, 1680,
আচ্ছা সরি, এই ডিজাইনটা 1680 টাকা ছিল। হ্যাঁ, এই ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন মাত্র 1680 টাকায়।
1680 টাকা।
এটা দেখেন কালারটা অনেক সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, জর্জেটের মধ্যে থাকছে এটা। এটার ওড়নাটা দেখেন অল ওভার ওড়নাটা অনেক সুন্দর করে কাজ করা।
অনলি 1700 টাকা।
এটা হচ্ছে সেম ডিজাইনের মধ্যে জর্জেট, এটার ম্যাটেরিয়ালটা থাকছে জর্জেট। এটা হচ্ছে ওড়নাটা, জাস্ট কালারটা চেঞ্জ হয়েছে। দেখেন mustard colour, all over gorgeous কাজ, ঝটপট নিয়ে নেবেন, একদম অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন স্কাই কালার, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। প্রাইস থাকছে মাত্র 1700 টাকা।
1700 টাকা।
bizbazar bd থেকে দেখিয়েছি স্টার মল্লিকা শপিং কমপ্লেক্স, শপ হচ্ছে 4/20, এলিফেন্ট রোড, ঢাকা 1205। আল্লাহ হাফেজ।